তাসকিন বছরটা শেষ করেছে জাতীয় দলের হয়ে উইকেট শিকারির তালিকায় শীর্ষে থেকে। ওর আত্মবিশ্বাসটাও তাই তুঙ্গেই থাকবে, সে বিষয়ে কোনো সন্দেহ নাই। মিরপুরের একাডেমি মাঠে তাসকিনের বডি ল্যাঙ্গুয়েজেও দেখা গেল সেই আত্মবিশ্বাসের ছাপ। অনুশীলনে ইয়াসির আলী রাব্বিকে একের পর এক ইয়র্কার ছুড়লেন ঢাকা এক্সপ্রেস। বেশিরভাগ সময় বল যেন চোখেই দেখতে পেলেন না রাব্বি। বিপিএল উপলক্ষে দুর্বার রাজশাহীর প্রথম অনুশীলনে এমন চোখ জুড়ানো দৃশ্যের দেখা মিলল বেশ কয়েকবার। বিপিএল উপলক্ষে মিরপুরের একাডেমি মাঠে শুক্রবার প্রথমবারের মতো অনুশীলন করেছে দুর্বার রাজশাহী। অনুশীলনে ঘাম ঝরিয়েছেন দলের প্রায় সব দেশি ক্রিকেটার। অনুশীলনে বেশ মনোযোগী ছিলেন ঘরোয়া ক্রিকেটের মাস্টার ব্যাটার আনামুল হক বিজয়। তাসকিনের বলে বেশ কয়েকবার বিপদে পড়লেও পরক্ষণেই সামলে নিয়েছেন নিজেকে। চোখ ধাঁধানো কিছু শটও খেলেছেন মাঠের চারপাশে। প্র্যাকটিসে ছিলেন শফিউলও। এদিন ব্যাটিং বোলিংয়ের পাশাপাশি ফিল্ডিং প্র্যাকটিসও করেছে দুর্বার রাজশাহী। এবার বিপিএলে দুর্বার রাজশাহীর শক্তি বাড়িয়েছে পাকিস্তানি কোচ ইজাজ আহমেদের অন্তর্ভুক্তি। দুই হাজার তিন সালে অবসর নেয়া ছাপ্পান্ন বছর বয়সী পাকিস্তানি এবার বিপিএলের ফ্রাঞ্চাইজি দল দুর্বার রাজশাহীর প্রধান কোচের দায়িত্বে। অনুশীলন শেষে দুর্বার রাজশাহীর উইকেট কিপার ব্যাটার আকবর আলী জানান, ইজাজকে পেয়ে স্বাভাবিকভাবেই রাজশাহীতে খেলা দেশের ক্রিকেটাররা রোমাঞ্চিত। শেখার জন্য এটা যে দারুণ সুযোগ। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সেই সুযোগ কাজে লাগানোর কথাই জানালেন আকবর আলী।
আপনি যেটা তার টেকনিকের কথা বললেন, অবশ্যই তিনি মানে চমৎকার একজন প্লেয়ার ছিলেন। তো তার এক্সপিরিয়েন্সগুলো নেওয়ার এবং তিনি যেই সাজেশনগুলো দিবে সেগুলো অবশ্যই নিজের মধ্যে আনার চেষ্টা করব।
প্রধান কোচ ইজাজের সান্নিধ্য পাওয়া প্রসঙ্গে তাকে অনুশীলনে খুব কম সময়ের জন্য পাওয়ার বিষয়টিও সামনে টেনে আনলেন বাংলাদেশের হয়ে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী দলের সাবেক এই অধিনায়ক। বললেন, বিপিএল ব্যস্ত একটি টুর্নামেন্ট, এখানে অনুশীলন করার সময় খুব কমই পাওয়া যায়। যে অল্প সময়টাই পাবো ওটাকে সর্বোচ্চ কাজে লাগানোর চেষ্টা করব।
এখানে আসলে অল্প সময়ের মধ্যে টেকনিকটা চেঞ্জ করা খুবই কঠিন, বাট অবশ্যই তারা যেই কথাগুলো বলে আমরা চেষ্টা করি সেগুলোকে নোট ডাউন করার, এবং যখন অফ সিজন থাকে বা যদি সামান্য কিছু থাকে যে হ্যাঁ ইনস্ট্যান্ট চেঞ্জ করা যাবে, তখন আমরা চেষ্টা করি চেঞ্জ করার। বাট যদি মনে হয় যে না এটা এখন আমার জন্য চেঞ্জ করাটা কঠিন হচ্ছে, ওটাকে আমরা নোট ডাউন করে রাখি, চেষ্টা করি পরবর্তীতে কাজ করার এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার।
দীর্ঘ পাঁচ বছর পর এবারের বিপিএলে অংশ নিচ্ছে রাজশাহীর কোনো দল। অপেক্ষাটা তাই শিরোপা জিতেই রাঙাবে কিনা দুর্বার রাজশাহী, সে প্রশ্নের উত্তরটা না হয় সময়ের হাতেই তোলা থাক।